নিয়োগ বাণিজ্য, অনিয়ম দুর্নীতির প্রতিবাদ ও এগারো দফা দাবি আদায়ে চক্ষু হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি। নিয়োগ বাণিজ্য, কেনাকাটায় অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদ সহ এগারো দফা দাবি আদায়ে কর্মবিরতি পালন করেছে ঝিনাইদহ চক্ষু হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। সকাল থেকে কর্মবিরতি দিয়ে হাসপাতালের গেটের সামনে অবস্থান নেয় তারা। হাসপাতালের সভাপতি জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম ও সদ্য পদোন্নতি পাওয়া সহকারী পরিচালক মিলন হোসেনের বিরুদ্ধে টাকার বিনিময়ে আটত্রিশ জন কর্মচারী নিয়োগ ও কেনাকাটায় দুর্নীতির অভিযোগ এনে বিক্ষোভ করেন তারা। কর্মবিরতি চলাকালে হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীরা বক্তব্য দেন। তারা দ্রুত এসব অনিয়মের প্রতিবাদ জানিয়ে দুর্নীতিবাজদের বাধ্যতামূলক অবসরের দাবি জানান। এদিকে কর্মবিরতি পালন করায় ভোগান্তিতে পড়েছে জেলার বিভিন্ন উপজেলা থেকে সেবা নিতে আসা শত শত রোগী। সেবা না পেয়ে ফিরে যেতে হয়েছে তাদের।
হ্যাঁ, কাউন্টার ফাঁকা।
করতে হবে, অবৈধ নিয়োগ বাতিল চাই করতে হবে, অবৈধ নিয়োগ এক দফায় এক দাবি, দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিচার চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দুর্নীতি মানব না, এক দফা এক দাবি।